অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ_মাহমুদSojibVuiya সচিবালয়ে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ইশরাককে মিসগাইড করা হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তাকে দিয়ে এটা করানো হচ্ছে। ইশরাক হোসেনের আইন লঙ্ঘনের বিষয়সহ আরও কী মন্তব্য করেছেন আসিফ মাহমুদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আসিফ মাহমুদ বলেন, ইশরাক হোসেন যা করছেন সেটা ক্রিমিনাল অফেন্স। তিনি আরও বলেন, বিএনপির সাথে এখন সরকারের যে ভালো সম্পর্ক, এটা যাতে কোনোভাবেই নষ্ট না হয় সেটার জন্য ইশরাককে অনুরোধ করছি। ইশরাক হোসেনের উচিত জনগণের কথা চিন্তা করে তার এই পদ থেকে সরে আসা। ইশরাকের কাছ থেকে আরও দায়িত্বশীল ও পরিপক্ক আচরণ ভবিষ্যতে আশা করছি। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।